করছি। আমরা একটু আগে একটি News পেয়েছি যে Sylhet এর খাদিমনগরে শিশু উদ্যানে একজন যুবক খুন হয়েছেন। আমরা এই মুহূর্তে ওনার ভাইয়ের কাছ থেকে বিস্তারিত জানার চেষ্টা করব। যে যেখান থেকে এই মুহূর্তে লাইভে সংযুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি Sylhet এমএজি উসমানী মেডিকেল কলেজের সামনে। ভাই, একটু সামনে আসুন। আমরা আসলে এই মুহূর্তে জানার চেষ্টা করব, যিনি আসলে খুন হয়েছেন উনি আপনার কি হন?
উনি আমার খালা শাশুড়ির ঘরের সম্বন্ধিক।
আসলে বিস্তারিত একটু বলেন কিভাবে।
বিস্তারিত বলতে আমরা এই শুনে আসছি ফোনে আর কি, মানে আরে ওই খাদিম জাতীয় উদ্যানের গেটের সামনে ওই জায়গায় তারে পেটে স্টেপিং করা হয়েছে। এখন ওইখানের প্রত্যক্ষদর্শী যারা আছিল ওরা মেডিকেল নিয়ে আসতেছে, ওই শুনে আমরা আসছি, আইসার দিকে আমাদের ভাই আর নাই, মারা গেছে।
মানে কিভাবে আসলে মারা হয়েছে?
মারা হয়েছে বলতে এখানে যে আমার যে শালা, আমার শালার মুখ থেকে শুনলাম, তাদের পাশের বাড়ি ঘাতক যে মারছে, স্টেপিং করছে পেটে, একই গ্রামের পাশের বাড়ি আর কি। তো তার কাছে হয়তো যে মারা গেছে তার নাম আজাদ হোসেন, ওই আজাদ হোসেনের কাছে যে মারছে ঘাতক সে 2000 টাকা পাবে, আমরা এখন শুনতে পারছি আর কি। ওই 2000 টাকা নিয়ে আর কি তাকে মারা।
কয়টা স্টেপিং হয়েছে আপনি?
না, আমি একটা সুরতহাল রিপোর্ট তৈরি করছে আমাদের বিমানবন্দর থানার পুলিশ কর্তৃপক্ষ, আমরা সেখানে যাই নাই, আমরা শুধু পেটের স্টেপিংটা দেখছি যে তার পেটের বর বাইরে হয়ে গেছে। যারা প্রত্যক্ষদর্শী মেডিকেল নিয়ে আসছে ওনারা বলছে যে ওনারা মাটিতে লুটিয়ে পড়ার পর ওই বরটা, পেটের বরটা মাটিতে পড়ে গেছে, ওনারা ঠেলা মেরে ঢুকাইয়া, পেটে ঢুকাইয়া গামছা দিয়ে বেঁধে তারপর বাগান থেকে সিএনজি গাড়ি দিয়ে নিয়ে আসছে। তো গাড়ি পাইতে পাইতে আর কি লেট হয়েছে। এই যে জায়গায় নিয়ে মারা হয়েছে বাগানের ভিতরে, ওই জায়গায় গাড়ি গুড়ি কোনো কিছু পাইতেছে না। ওই জায়গা থেকে গাড়িটা পাইতে পাইতে লেট হওয়ার আর কি, লেট হওয়ার কারণে মেডিকেল নিয়ে আসার পরে তারা শাহপরান মাজার পার হইবার পরে আর রুগীর কোনো ইয়ে পায় নাই আর কি।
আচ্ছা, আপনারা কি জানতে পেরেছেন যে এখানে শুধু যে নিহত হয়েছে, যারা মেরেছে, এরা একলা
একজন ছিল, ঘাতক একজন ছিল শুনছি।
ঘাতক একজন।
আমরা তো আসলে প্রত্যক্ষদর্শী হিসাবে আমরা ঘটনার স্পটে ছিলাম না, তো আমরা শুনছি আর কি, সে একজন ছিল।
যে এখানে
প্রত্যক্ষদর্শী এখানে একজন ছিল, এখানে আছে মনে হয়। আপনারা ওই জায়গায় গেলে, যা মারা গেছে আমার শালাদের কাছে গেলে পারবেন কিংবা
উনার আপন ভাই একজন ছিলেন।
কান্নাকাটি করতেছে, আহাজারি করতেছে, মা ভাই সবাই। আপনারা
আব্বা আম্মা আছেন তাহলে ওনাকে?
এখানে আছেন। এখানে আছে। আসলে আমরা এই মুহূর্তে আসলে আপনাদেরকে বিস্তারিত আরো জানানোর চেষ্টা করব। এই মুহূর্তে আমরা ওনার মা বাবা এখানে আছেন বা ওনার ভাইও আছেন, তাদের কাছ থেকে আসলে বিস্তারিত আমরা এই মুহূর্তে জানবো। আমরা এই মুহূর্তে যাচ্ছি Sylhet এমএজি ওসমানী মেডিকেল কলেজের ইমার্জেন্সি গেট, ইমার্জেন্সি যে আছে সেখানে আমরা যাচ্ছি এবং বিস্তারিত আরো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আমরা যতটুকু এখানে যিনি নিহত হয়েছেন ওনার সম্বন্ধিকের কাছ থেকে যতটুকু জানতে পেরেছিলাম, উনি বলছেন 2000 টাকার জন্য লেনদেন ছিল, এই 2000 টাকার জন্য ছুরি দিয়ে কুপিয়ে আসলে হত্যা করা হয়েছে। আমরা এই মুহূর্তে আসলে জানতে পারছি। ভাই, আত্মীয় স্বজন কেউ আছেন ইনো ভাই? আমরা ওনার আসলে ভাই এই মুহূর্তে ভাইয়ের কাছ থেকে দেখছি। আপনি কি ওনার ভাই? আসলে আপনি বিস্তারিত কতটুকু জানেন আমরা দেখব।
কিতা হইছে ঘটনা একটু কও,
কিতা হইছে কও, আমরা একটু তা শুনি আমরা কিতা
আমার ভাই গেছে, ওর বড় ভাই টাকা পাইতো 2000 টাকা। ও আমরা ওর কাছে 1500 টাকা দিয়ে, 500 টাকা দিছি, 1500 টাকা রয়েছে। তাই ওই যে আজকে আমার বাড়িতে বিয়া, আমার বাবার ঘরে বোনের বিয়া, ও বাসায় আমার যোগাযোগ করিয়া কইছে বাসায় আজকে আইবে। আর ও পাইছে ওই জায়গা দিয়ে গিয়া পাইছে ওদিকে আমার পথে, আর ও আমার পথে যে মারছে, বর বার করে দিছে।
আচ্ছা, আপনার ভাই কি বিবাহিত নাকি?
বিবাহিত।
আচ্ছা, আচ্ছা।
না।
বিয়ের কত বছর হয়েছে?
এই বিয়ে।
ওনার নাম কি যে মারা গেছে?
আজাদ, আজাদ।
আব্দুল কাদের আজাদ।
টাকা কে পাবে? ও যে মারছে ও টাকা পাবে?
ওর ভাইয়ে পাইবে। ওই যে তারিখ করছে, আবার কেউ হুমকি দিছে, যদি টাকা না দেয় ওই তারিখের মধ্যে তোর ভাইরে আমি মারি নেবো, ওই যে হুমকি দিছে।
কার ভাই? কার ভাই?
ওই যে আমার ভাইরে হুমকি দিছে ও।
কে হুমকি দিছে একটু?
ওই যে দেলোয়ার নামে যে, ওই যে হুমকি দিছে, ওর নাম হচ্ছে দেলোয়ার।
আর আজকে যে ছুরি দিয়ে আঘাত করছে,
দেলোয়ার।
আর যিনি নিহত হয়েছেন ওনার নাম আজাদ।
আব্দুল কাদের আজাদ।
আব্দুল কাদের আজাদ। আসলে মেইন বিষয় হলো 2000 টাকার জন্য। 1500 টাকা।
500 টাকা দিয়ে দিছে আর
2000 টাকার ভিতরে 500 টাকা পরিশোধ করা হয়েছে, বাকি
আপনি কিতা হইছে খুব কাছে আপনি?
তাইন কইছেন।
2000 টাকা আমার মাঝে তার পরিবারকে জানানোর পরে তার পরিবার 500 পরিশোধ করছে, আর বাকি 1500 টাকা সময় নিচ্ছে যে আমাদেরকে একটু সময় দাও, আমরা তো গরিব মানুষ, আমরা তোমার অমুক তারিখে টাকাটা দিয়ে দিব।
আজাদ মিয়া কিতা কাজ করতা?
আজাদ মিয়া একজন দিনমজুর, যে কাজ পাইতো সেই কাজই করতো। এলাকার আমরা ঠিক বলতে পারতেছি না,
চাঁদাবাজি করে, ওই যে চাঁদাবাজি হয়েছে সরকারি বরাদ্দ হয়েছে বালু, ওই যে ওই মানুষের হুমকি টামকি দিয়া ওই যে চাঁদাবাজি করে বালু ব্যবসা করে আর কি, ওই যে।
এ কোনো দল করেনি দেলোয়ার যে?
জানি না, ওই যে শুনছি ওই যে বিএনপি শ্রমিক দল করে আর কি।
আপনার
আমার নাম জাইদুল আলম খালেদ। আমার ভাই 2 নম্বর ভাই, আপন ভাই।
সে আমার শাগরিদ।
আমরা এই মুহূর্তে আসলে ওনার
তান আম্মা কই? তান আম্মা একটু দেখি, একটু ডাক দেই না। তান আম্মা মাতিলে, একটু ডাক দেই না। আছে না, আছে না, আই মাততা পারবা।
আমরা ওনার
তার কান্দন ধরো, কান্দন। আবার ধরো।
যিনি নিহত হয়েছেন, ওনার মায়ের সাথে।
কে? কই তান ভাই?
এই মুহূর্তে আসলে যিনি তো চলে গেছেন, গেছেন, এখন আপনাদের দাবি কি একটু যদি বলতেন?
আমার ভাইয়ের দাবি আছে, ফাঁসি, খুনের বদলে ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই। আমার ভাই আমি সরল সোজা। এই ইউনিয়নে আমার ভাই কেউ কেউ বলতে পারবে না, আমার ভাই একদম সরল সোজা মানুষ। সবাই বলে, ও সবাই ওনারে চিনে, সবাই যে বলে, ও সবাই আমার ভাইকে পরিচিত একলাভে আজাদ। হ্যাঁ, উনি একজন সরল সোজা মানুষ।
দর্শক, আসলে ভাইয়ের আর্তনাদ, যিনি নিহত হয়েছেন আজাদ, ওনার আসলে যতটুকু আমরা জানতে পেরেছি যে 2000 টাকার জন্য 2000 পাবে এবং 500 টাকা দেওয়া হয়েছে। 500 টাকা দেওয়ার পরে আসলে 1000 টাকা পাবে। এই 1000 টাকা নিয়ে আসলে আজাদকে কুপিয়ে হত্যা করা হয় ছুরি দিয়ে। আমরা জেনেছি ওনার ভাই উনি আসলে ছুরি দিয়ে করেছেন, ওনার নাম হচ্ছে
ভাই, তার নাম্বার একটু রাখেন। হ্যাঁ, তার আম্মা আইরা, তার আম্মা আইরা। ও তার আম্মা, ও তার আম্মা। এই, এই, মুজি ভাই। ভাই। ওকে। হ্যাঁ, ভাই, তার আম্মা লগে তার দি। তিন ভাই। তিন ভাই, তিন ভাই।
আমাদের কাছে ফোন আইছে,
আপনি তার ভাই।
আমাদের কাছে ফোন।
ভাই, ভাই, একটা মিনিট, আপনি একটা মিনিট, একটা মিনিট। ওদিকে যাক, ওদিকে আমরা। কিতা হইছে ঘটনা, কইছেন, জানেন নি?
আমার ফুয়ারে ওকে গিয়ে মা ও দেলোয়ার নামে মারিয়া তারা লাট দিছে সামান্য। ও টেকা 1500 পাইতো, 500 দিলাইছে। আমার যে ফুয়ারে মারছে, ওগুলো কইছে, তোর ভাইয়ে টেকা আনছে দেয় না, তারে মারি দিব। বলে, "রে ভাই, আমার ভাই ঘুরে মারি না, আমি দিব।" কই 250 দিছে। নিছে না, এক দোকানর বেটাটাই দিয়া আইছে, বলে, "ওগুনটা তারে বসাই রাখো, আমি দিব, আমি অ্যাক্সিডেন্ট হয়ে গেছি।" মানে একবারে ওখান কইছে, ও বাদে, ও রে বাবা, আমরা নিছি না। আর আমার ফুয়া কাম, আজকে আমার ভাই যে বিয়া আর বাড়ি, আর ও করতে পারি।
বিয়া দেওয়ার মতো আমার ভাই।
ফাঁসি চাই আমার ভাইয়ের, ফাঁসি চাই আমার।
আপনার
আমি ফাঁসি চাই রে।
বড় ছেলে, আপনার বড় ছেলে? আপনার বড় ছেলে কি বিবাহিত নাকি?
হ্যাঁ, বিবাহিত,
বিবাহিত।
কতদিন আগে বিয়ে করছে?
করোনার সাথে বিয়া করছে।
করোনার সাথে বিয়া করছে। বেটি।
ওনার কি বাচ্চা, ওনার কি সন্তান আছে?
বাচ্চাও না, বউ শিশু, বউও নাই। বউ বিভিন্ন সমস্যা, সব কাগজপত্র আছে। তারা কোনো এমনি যতনে, তারা তারার ইচ্ছা, বিভিন্ন সমস্যা।
ধরেন, আপনার দাবিটা কি?
আমি ফাঁসি চাই রে বাবা। আমি যেটা ফাঁসি, আমি ফাঁসি চাই আমি।
আপনার ছেলে কি করতো?
গেইটের কাম করে, গেইটের।
যে কোনো বাইরে।
একটা বাচ্চা করে, গাড়ি হেলপারি করে। ও
মানে যে সময় যেটা পায়।
আপনার ছেলে কয়জন? যে মারা গেছে উনি কয় নাম্বার? বড়।
দর্শক, আমরা আসলে যেটি এই মুহূর্তে আসলে এই মুহূর্তে যেটা হচ্ছে পুরো বাংলাদেশে আসলে আমরা অনেকে আসলে খুন, মার্ডার এগুলো আসলে খুব ইজি হয়ে গেছে। যে সময় যেটা যে কেউ আসলে ছুরি দিয়ে, পাট দিয়ে হত্যা করছে। তো এটা আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা বলবো আপনারা একটু তৎপর হন এবং আপনারা যাতে যে আজকে যে ঘটনাটা ঘটছে সেটি আসলে দ্রুত যাতে আসামিকে শনাক্ত করে ধরা হয় এবং সর্বোচ্চ শাস্তি দেওয়া হয়, সেটাই আশা করছি। আমরা এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যে যেখান থেকে এতক্ষণ লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং পরবর্তীতে লাইভে যারা সংযুক্ত হবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খালি লাইভ করলাম।
কইতাম আমার। ও, আমি লইব।